Something big is coming. তো বরবাদ মুভির ফার্স্ট সং কবে আসতে যাচ্ছে সেটা নিয়ে এখন কথা বলবো। Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খান ইধিকা পাল অভিনীত তাদের আপকামিং মুভি বরবাদ, যে মুভিটা ঈদে রিলিজ করতেছে। তো বরবাদ মুভির ফার্স্ট সং কবে আসবে এটা হলো সবচেয়ে বড় আপডেট। তো কোথা থেকে পেলাম সব কিছু ডিটেলস বলতেছি। তো বরবাদ এই মুভিটার টিজার জাস্ট ফাটিয়ে দিয়েছে। শাকিব খান আলাদাই লেভেলের ছিল, ইধিকা পাল খুব সুন্দর ছিল, খুবই কম রাখা হয়েছে তাকে টিজারটাতে। তবে টিজার ড্রপ করার পরে মানে একটা হাইপ ক্রিয়েট করতে পারছে এই বরবাদ মুভিটা। তো সেখান থেকে বলতে গেলে মুভিটি ঈদে রিলিজ করতেছে এবং খুব বেশি সময় নেই মুভি রিলিজের। তো কথা হলো এই মুভিটাতে কিন্তু পাঁচটা গান আছে, সেটা পরিচালক তিনি নিজে বলছেন, এবং সেখানে আইটেম সং থাকবে, রোমান্টিক গান থাকবে, সেটাও তিনি জানিয়েছেন। তো পাঁচটা গান ঈদের আগে রিলিজ করবে কি না এ বিষয়ে আমি সঠিক বলতে পারবো না, তবে আমি যতটুকু তার ইন্টারভিউ দেখছি তিনি বলছেন যে সবগুলো গান তিনি ঈদের আগে রিলিজ করবে না, মুভি রিলিজের পরে তিনি দু একটা গান রিলিজ দেবে, যে গানগুলো হয়তোবা মুভি রিলিজের আগে কখনোই রিলিজ করা সম্ভব না। তো যাই হোক, তবে ঈদের আগে অবশ্যই দুই তিনটা গান তো রিলিজ করবে, এতে কোনো সন্দেহ নাই। এবং সেটারই কিন্তু একটা বড় মানে আপডেট দিয়ে দিল ইধিকা পাল। হ্যাঁ, তো ইধিকা পাল তার ফেসবুক পেজে একটা পোস্ট করেন, বরবাদের কিছু ক্লিপ আর কি রিভিউ কিংবা ইয়ে এক একত্রিত করে সেখানে একটা পোস্ট করছেন। সেখানে বরবাদের বিভিন্ন রিভিউ হচ্ছে, নিউজ চ্যানেল কিংবা ক্রিটিক্স যাদের ভিডিও আর কি, তো সেখানে তিনি পোস্ট করছেন এবং তিনি ক্যাপশনে লিখছেন সামথিং বিগ is coming এবং ফার্স্ট সং কামিং সন। তো এরপরেই তিনি হ্যাশট্যাগ বরবাদ ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ, তো এইরকম একটা কিন্তু ট্যাগ তিনি করছেন, মানে একটা পোস্ট করছেন। তো এরপরেই আসলে মানে এখান থেকেই সব কিছু শুরু। তো তিনি অলরেডি জানিয়ে দিয়েছেন বরবাদের প্রথম গান কামিং সুন, মানে খুব শীঘ্রই রিলিজ করতেছে। তো আমরা জানি যে আজকে ফ্রাইডে, শুক্রবার, তো মেবি শনিবার রবিবার এই দুই দিনের মধ্যেই কিন্তু ফার্স্ট সং রিলিজ করা হবে। এবং যেহেতু খুব বেশি সময় নেই এবং টিজার আসার পরে ট্রেলার আসা বাকি আছে, এর মধ্যে গানগুলো রিলিজ, তো খুব একটা সময় নেই। এক সপ্তাহে হয়তোবা একটা গান বা দুইটা গান একটা ট্রেলার এরকম করে তাদেরকে ড্রপ করতে হবে। তো দেখা যাক গানটা কবে আসে। আমার যতটুকু মনে হয় যে শনিবার রবিবারের মধ্যে গানটা রিলিজ করা হবে, যেহেতু ইধিকা পাল তিনি নিজে জানিয়ে দিয়েছেন, কিংবা কাল পরশু হয়তো বা গানটার টিজার রিলিজ করা হতে পারে। তো দেখা যাক আসলে কি হয়। আমি আশা রাখবো যে শাকিব খানের বাকি মুভিগুলো মুভিগুলোর মতো আসলে বরবাদের প্রমোশনটা করা হবে না, এখানে ফুললি প্রমোশন করা হবে। কলকাতাতে যেরকম প্রত্যেকটা মুভির, সেটা কলকাতা না, আসলে বাংলা ইন্ডাস্ট্রি হোক, সাউথ ইন্ডাস্ট্রি হোক, বলিউড, মানে সব জায়গায় প্রপারলি একটা প্রমোশন করা হয়, যেটা আসলে শাকিব খানের কোনো মুভিরই প্রমোশন হয় না, যেটা আমরা দেখে থাকি। তো দেখা যাক কী হয়। আমি আশা রাখবো যে গানটা খুব শীঘ্রই রিলিজ করা হবে। আর এটা কিন্তু আইটেম সং হতে যাচ্ছে না, প্রথম প্রথমে কিন্তু আইটেম গান রিলিজ করা হবে না, প্রথমে অবশ্যই একটা রোমান্টিক গান রিলিজ করা হতে পারে। তো দেখা যাক আসলে কি হয়। হতেও পারে যে একটা আইটেম গান দিয়ে ধামাকা ক্রিয়েট করা হলো। তো দেখা যাক কি হয়। আমি অনেকটা এক্সাইটেড, আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।